নকশা বন্দী মোজাদ্দেদিয়া তরিকার বিবরণ। নিম্নলিখিত দরুদ শরীফটি এশার ও বেতর নামাজ শেষে পাঁচশতবার পড়িতে হইবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি উসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। ফজর নামাজের বাদ নিম্নে দরুদ শরীফটি একশতবার পড়িতে হইবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়ালা মুহিয়া সুন্নতি মুজাদ্দিদি আল ফেসানি রহমাতুল্লাহি আলাইহি। ইহার পরে নিম্ন দোয়াটি পাঁচশতবার বা কমপক্ষে তিনশতবার পড়িতে হইবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজরের পরে প্রথম ওয়াক্ত দরুদ শরীফটি একশতবার পড়িবে। দ্রষ্টব্য: তরিকতপন্থীগণ নিয়মিত সময়ে হামেশা দরুদ শরীফ রীতিমতো আদায় করিবে, ইহাতে কখনো অবহেলা করিবে না। কেননা দরুদ শরীফ অন্তরকে গুনাহ হইতে পবিত্র করিবার রেতস্বরূপ। অধিক মাত্রায় দরুদ শরীফ পাঠ করিলে অন্তরের গুনাহের কার্য হইতে ফিরিয়া থাকে। যদি নির্দিষ্ট সংখ্যক দরুদ শরীফ পাঠ করিতে অসমর্থ হয়, তবে পীরের অনুমতি নিয়া তদনুসারে আমল করিবে। দরুদ শরীফ পাঠ করিবার সময় যখন আল্লাহ শব্দটি বলিবে, তখন আল্লাহ পাকের জাতের দিকে খেয়াল করিবে এবং মুহাম্মদ শব্দ বলিবার সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিকে খেয়াল করিবে। দরুদ শরীফ পড়িবার সময় দুই জানু হইয়া নামাজের বৈঠক ন্যায় বসিবে এবং চক্ষুদ্বয় বন্ধ করিয়া কলবের দিকে মনোযোগ দিয়া দরুদ শরীফ পাঠ করিবে। নিয়ত: আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জ আছি। আমার কলব হজরত পীর সাহেব কেবলার কেবলার কলবের ওসিলায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কলবের দিকে মুতাওয়াজ্জ আছে। তাহার কলব হইতে মোহাব্বত ও নূরের ফায়েজ আমার কলবে আসে এবং তাহাজ্জুদ ও জিয়ারত নসিব হয় জিয়ারত নসিব হয়। ফজরের দরুদ শরীফের নিয়ত নিয়তে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কলবের দিকে পরিবর্তে হজরত মোজাদ্দেদি আল ফেসানি রহমাতুল্লাহি আলাইহি এর কলবের দিকে মোতাওয়াজ্জ হইয়া বলার বিধান আছে।
ইহা ছাড়া হজরত মোজাদ্দেদি আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি এর কলবের ওসিলায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কলবের তরফ মোতাজ্জ আছে বলিতে পারে। দরুদ শরীফের ফজিলত। দরুদ শরীফ অন্তরকে গুনাহ হইতে পবিত্র করিবার রেত স্বরূপ। হাদিস শরীফে আছে, একবার দরুদ শরীফ পাঠ করিলে দশটি নেকি পাঠকারীর আমলনামায় লিখিত হয় এবং দশটি গুনাহ আমলনামা হইতে মুছে ফেলা হয় ও তার দশটি সম্মান বৃদ্ধিপ্রাপ্ত হয়। ইহা ব্যতীত দরুদ শরীফ পাঠে হজরত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অলি আল্লাহগণের প্রতি মুহাম্মদ মুহাব্বত বৃদ্ধি হয়। লা হাওলা পাঠের সওয়াব। হাদিস শরীফে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠের বহু ফজিলত লিখিত আছে। শীত ঋতু শীত ঋতুতে যেরূপ বৃক্ষের পাতা ঝরিয়া যায়, সেই রূপ লা হাওলা পাঠ করিলে শরীরের গুনাহসমূহ ঝরিয়া যায়। একবার মাত্র লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করিলে নিরানব্বই প্রকার পীড়া হইতে মুক্তি পাওয়া যায়। তন্মধ্যে চিন্তা সর্বাপেক্ষা ক্ষুদ্র রোগ। সুতরাং তরিকতপন্থীগণ জীবনকাল তরিকত অজিফা অর্থাৎ দরুদ শরীফ ও লা হাওলা রীতিমতো আদায় করিবে। অজিফা ও দরুদ শরীফ দৈনন্দিন দৈনিক ওষুধ স্বরূপ। ইহা রীতিমতো আদায় করিবার মধ্যে ইহার উপকারিতা নিহিত রহিয়াছে। যদি অজিফা দরুদ শরীফ পাঠ করিবার পাঠ করিয়াও হারাম বা সন্দেহে সন্দেহের খাদ্য খাদ্যাদি খাওয়া বা ত্যাগ না করে ও অন্যান্য গুনাহ হইতে নিজেকে না বাঁচায়, তবে ইহার সুফল লাভ করিবার আশা বৃথা। অতএব তরিকা শিক্ষার্থীগণ সর্বদা সাবধানে আমল করিবেন ও গুনাহের কার্য ও হারাম খাদ্য হইতে বাঁচিয়া থাকবেন। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে, তাহলে বাবাজানের কদম মোবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যান্য জাকের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।